that's ट स्पॉस स्क्रीन पे है मैडी, स्क्रीन पे <coughs> Thank you Yeah. I came to Saudi chasing a new challenge, but what I found here goes far beyond the game a pure blue sea where luxury everywhere. No.

горе গেল নতুন দিনে রাமே সবে তো শুরু হলো পুরনো স্মৃতিগুলো মন থেকে ঝরে গেল নতুন দিনে রাமே সবে তো শুরু হলো ১২ বি মাস অতি ধুনোরে নতুন বছর শুরু হলো রে হ্যাপি নিউ ইয়ার লোরে What a happy new আর মাস মাসীত হলো রে নতুন বছর শুরু হলো রে

मुझको छोड़ क्या सोंग वो होती delivery director बुकता delivery director उस पार्टवास कहाँ है ही उठेगी आई स्मूथ कंपे स्मूथ हैरोली क्यों चलो टैग वन वन फ्लॉप एंड वन चार सीकर नया साल नई उम्मीदें आए हर चेहरे पर खुशियों की रौनक छाए जो बीत गया उसे भूल जाए हम सब आने वाला हर पल खुशहाल बन जाए हैप्पी न्यू ईयर हैप्पी हैप्पी न्यू ईयर हैप्पी न्यू ईयर हैप्पी न्यू ईयर हैप्पी न्यू ईयर हर दिन हो खास आपका हर रात में मिठास हो नया साल दे आपको इतना प्यार कि हर पल आपके पास खुशियों का एहसास हो It's me, your dry skin, and I demand more de moisturizing cream to repair my barrier in just one hour. 80% dryness relief with three skin identical ceramides and MDE technology to deliver to 10 days.

naya happy new year bolo happy new year happy new happy new year

Follow Happy New Year, follow Happy New Year, follow Happy New Year. বছরে লোকিরে আবার বলো আজ সবাই হ্যাপি মিলিয়া নতুন বছরে আবার বড়ো সবাই হ্যাপি খুশিতে গাইকো খুশিতে দুঃখ থাকবে সালাম আলাইকুম সবাই ভালো আছেন আশা করি নতুন বছরে কিছু ভিডিও টিটা শুট করলাম আপনাদের ভালো সাহায্য দিছেন দিবেন যে বা ভালো গান ড্যান্সটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন কমেন্ট করবেন শেয়ার করবেন আর ভিডিওটা পৌঁছে দিবেন শেয়ার করে দিবেন লাইক করবেন কমেন্ট করবেন আমি আসি ভিডিও বানান পারি না আমি আছি এখন বোম্বাই মহারাষ্ট্র এখন আমি রুমে আসছি রুমে আসে দেখো কীরকম গরম গরম বহুত গরম পানি ভারে গেছে কপালে ঘিমে গেছে দেখো আমার মুখটা দেখো আপনারা যে যেখানে তিনি দেখছেন অল্প জায়গাটার নামটা করবেন জায়গাটার নামটা করলে আমার মনে ভালোবাসা ভালোবাসা যা দিলেন আশা করি আমি এখন কথা বলতে পারছি না আমি পরে কথা বলছি আমি এখন অল্প মুখ দিয়ে আসছি মুখটা দুই হাজার দুই আইসে আপনাদের সাথে কথা বলছি আমরা মনে যাতরমল পাইলাম না সুখে খাকো বন্ধু রে বন্ধু তুমি কোথায় রে আ শা সুখে বন্ধু তুমি রইলা রে নতন বসহর আসলো রে খুশি কত রে যখন রাতের বারোটার সোম নতুন বছর পড়ল জানুয়ারি ফার্স্ট তারিখ এক তারিখ এক মাস দু হাজার ছাব্বিশ আপনারা এত সুন্দর দিনটা যাবে এই মাসে দেখতেই পারতেন রাতের বারোটার সোম

কার গেছে আমি তো দু হাজার পঁচিশে আমার খারাপই যাচ্ছিল এখন দু হাজার পঁচিশ আসলে এখন আমার ভালো অবস্থা আসবে আপনাদের ভালোবাসা যতটুক দিচ্ছেন ঠিক আছে ভাই বন্ধুরা আমি এখন অফলাইনে যাব গাওয়াটাও ধুয়ে খাওয়া দাওয়া করে এখন অল্প ঘুরে বেড়াবো তাহলে আমি এখন অল্প অফলাইনে যাচ্ছি আসছি আপনারা ভালো থাকবেন আশা করি সবেই আর পরবর্তী লাইটে আসবেন মজার মজার ভিডিও দেখতে পারবেন আর আমাকেও দেখতে পারবেন